সাড়ে ছটার ঘরে। সকাল করে আজকে ঘুম করে স্নান টান করে একেবারে ফুল তো, তবু গোবিন্দকে দিলে বেশ। লাউ নিয়ে এসেছি একটা, ফুলটা যখন করে না তোরও করার দরকার নেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটার ঘরে। সকাল করে আজ ঘুম থেকে উঠে পড়েছি। কালকে রাত্রিবেলা সমস্ত কাজ করে শুয়েছিলাম। সকালবেলা ঘর দালানটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে স্নান টান করে একেবারে ফুলের ঝুড়ি নিয়ে চলে এসেছি আমার একবারে ব্যালকনির সামনেতে। ব্যালকনির সামনে ফুলের ঝুড়ি নিয়ে বেশ কদিন ধরে ভালোই ফুল হচ্ছে, যা ফুল হচ্ছে ঠাকুরকে বেশ সুন্দর করে সাজিয়ে দেওয়া যাচ্ছে। ফুল এনেছি বাজার থেকে, কিন্তু আর গাছের ফুল তো, তবু গোবিন্দকে দিলে বেশ গোবিন্দ খুশি হয়ে যায়।
বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
ভাতটা নামিয়েছি, ডালটা আর এটা আলুটাকে সেদ্ধ করেছি, তনুর জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি। আর এই কপালে টিপটা দেখে যেন ঘাবড়ে যেও না, ভয়ও পেয়ে যেও না, ডাকিনীদের মতো লাগছে। আর এই তনুর আর আমার এখন চাটা করে নিয়ে এসেছি, এবারে খাই, খেয়ে দিয়ে ডালটাকে সাতলাবো, আলুটাকে মাখবো, মেখে তনুর ডিম সেদ্ধ হয়ে গেছে, আমার একটা ডিম ভাজবো, ভেজে নিয়ে চলে যাবো, ওখানে খাওয়া হবে। আর এখন টিফিনে কি করবো সেটাই এখন ভাবছি, এখন ভাবিনি, আগে একটু চাটা খাই। ঘড়ির কাঁটা এখন আটটা পনেরো ঘরে হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার না পুজো করতে গেলে অনেকটা সময় লেগে যায়, প্রায় তোমার দেড় ঘন্টার মতো সময় তো আমার লাগে, কারণ সমস্ত ঠাকুরদের স্নান টান করিয়ে তারপরে পুজো করতে হয়। আর এই দেখো না, আজকে বৃহস্পতিবার যেতে একটু লেট হয়ে যাবে, কখন কি করবো বুঝতে পারছি না। আজকে তনুকে টিফিনে একটুখানি পোহা বানিয়ে দিচ্ছি, এই পোহাতে একটু ডিম দিয়ে আজকে পোহাটা বানাবো। আর ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ একটু কেটে রেখে দিয়েছি। আজকে রান্নায় সেরকম কিছু হবে না, সেই জন্য কোনো হুড়োহুড়ি নেই। একটু টকের ডাল করবো আম দিয়ে, আর একটু তেল লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা, এর সাথে একটু ডিম ভাজা হলে তো দারুণ লাগে। তনু বলে ডিম খাবো না, তাহলে তোকে একটু ডিম সেদ্ধ করে দিয়ে আমি একটা ডিম ভেজে নেবো আর কি। তনুকে খানিকটা পোহা দিয়ে দিয়েছি, আর কিছুটা আছে ওটা আমি খাবো, আর বাকি একটুখানি রেখে দেবো ফ্রিজেতে। এই দেখো টকের ডাল হয়েছে, টকের ডালটা যা সুন্দর হয়েছিল না খেতে, কি বলবো। আর টকের ডাল দিয়ে তেল লঙ্কা দিয়ে আলু ভাতে খেতে দারুণ লাগে। আর তনুর জন্য একটা ডিম সেদ্ধ করেছি জানো তো। লেট হচ্ছে তো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে তনুবুড়ি যেমন চা করে দেয় চা করে দিয়েছে। পোহাটা ছিল সকালবেলা অনেকটা করেছিলাম, ও আবার রেখে দিয়েছিল, সেই পোহাটা দিয়ে চা দিয়ে খেলাম। আজকে তোমার হচ্ছে অশোক ষষ্ঠী, জানো তো? আজকে আমার মা আবার অশোক ষষ্ঠী করে। আমি বলছি কি আজকে একটা যেন ষষ্ঠী ফষ্টি আছে, আর আমার বলছে ষষ্ঠী ফষ্টি বলবি না, বড় অশোক ষষ্ঠী ছিল আজকে। আমি বলছি ওই হলো আর কি। আর তনুদের বাড়িতে মানে নিমতলা এটা ছিল না বলে আমরা কোনোদিন মানে আমি কোনোদিন করিনি অশোক ষষ্ঠী, নীল ষষ্ঠী এগুলো কোনোদিন করিনি। তনুকে বলছিলাম আজকে সব বাড়িতে অশোক ষষ্ঠী করে, তুমি বলছে তুমি করবে না? আমি বলছি না, নিমতলায় ছিল না, আর আমতলায় করে কি লাভ আছে, আমতলায় আর নিয়ম বার করে লাভ নেই। তনু বলছে কেন জামতলায় নেই নিয়মটা? আমি বলছি জামতলায় কি করবে নিয়ম, কারণ আমতলায় কার কি নিয়ম আছে আমার জেনে লাভ কি আছে, তোদের বাড়িতে যেটা আছে সেটাই তো করতে হবে। বলছে ও আচ্ছা আচ্ছা, বাসনগুলো মাজবো। আর সবাই বলেছো যে চিলটা তোমার বন্ধু ছিল, আর চিলটা আমার চুলটাকে খুব ভালোবাসে। চিলটা না কি বলতো, যখন সেই ছোট ছিলাম সেই তখন সেই মাথার চুলটা এরকম খুলে দাঁড়িয়ে আছি, চিলটা এমন এসে মাথাটাকে এরকম করে মারলো। আচ্ছা আমার মাথাটাকে কি ভাবে বলতো, সাপ খোপ পোকামাকড় কি মনে করে মেরে দিয়ে চলে যায়, কেন বলতে গেলি? আর মারতে গেছে তো, আর আমি এরম বসে আর এরম ছুটে যেতে গেছি না, এরম ঢ্যাট করে পড়ে গেছি। ওরে বাপরে, আমার তো এইখানটা কেটে গেছে জানো তো, পুরো এই জায়গাটাতে দেখো পুরো কেটে গেছে। তনু আসতে তনু বলছি জানিস আমি খুব জোর পড়ে গেছি, তনু তাড়াতাড়ি করে আবার বরফ পার করে দিল, তাও এই এই কোনোইটা এইখানটা কি ব্যথা হয়ে আছে এখনো পর্যন্ত। আজকে আসার সময় লাউ নিয়ে এসেছি একটা, এ দেখো লাউ নিয়ে এসেছি একটা, কুড়ি টাকা দাম নিয়েছে লাউটা। বড়ি আছে, বড়ি দিয়ে লাউ দিয়ে তরকারি করবো। ট্রেনে বিক্রি হচ্ছিল আদা, এটা দশ টাকার আদা, আর এই যে দশ টাকা তোমার গাজর। আমাদের তো পোহা টোহা এটা ওটা হয় না, গাজরটা লাগে। আর তার সাথে নিয়ে এসেছি কুমড়া, কুমড়োটা একটুখানি ছোলা ভিজিয়ে দিলে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি খেতে বেশ ভালো লাগে। আর টিফিন নিয়ে গেছিলাম, তনু এই টিফিন বক্সটাকে বার করে রেখেছি, একবারে নিয়ে যাই, নিয়ে গিয়ে মেজে ফেলবো। আজকে সকালবেলা তনুর জন্য একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ও আবার একটুখানি তেল লঙ্কা দিয়ে আলু ভাতে রেখে দিয়েছিল, বলেছে যে ওটা আমি খাবো। আমি জানি খাবে, ও বাবা এসে দেখছি না ফ্রিজের ভেতরটাকে পুড়ে রেখে দিয়েছে। তাহলে কি বলবো ওকে? হুম, আমি বলছি খাসনি কেন? বলছে আমি ভুলে গেছি। তাহলে কি দিয়ে ভাতটা খেলো? টকের ডাল দিয়ে শুধু ভাতটা খেয়েছে। কি বলবো আর আমার ভালো লাগে না বলতে আর। এই দেখো এখানে রয়েছে আলু আর ডিম। বলছি রাত্রিবেলা কি হবে? বলছে যে আটা মাখাও আছে, আটাটা বার করবো, আটা মাখা আছে, কি করবো আমি বুঝতে পারছি না। এই ডিম সেদ্ধটা দিয়ে আমি কি এখন করবো বলো তো? এই ডিম সেদ্ধটা ও আর খাবে না, এটা আমি খাবো।
কি করবি?
আর কি করবো তাহলে?
রুটি করে দি।
রুটির সঙ্গে কি খাবি? সবজি?
সবজি ভেজে দিয়ে দেবো।
সবজি তাহলে কি করবো? তাহলে ডিম ভেজে দেবো, রুটি আর ডিম ভাজা। চলো তাহলে রুটি ও ডিম ভাজা খাবে, তাহলে আমার কোনো ঝামেলা নেই। আটাটা বার করে রাখতো। এখন বরঞ্চ আমি বাসনগুলো মাজি, একটা ব্লগ হোক এ হোক চালিয়ে দিই, চালিয়ে দিয়ে বসে বসে বাসনগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজি, কিছুটা বাসন আছে গুছিয়ে ফেলি, এই কাজগুলো করি। আজকে বৃহস্পতিবারের দিনটা কি হলো রে?
বেশি তোতলাচ্ছিস তুই।
তোতলাচ্ছি না, আজকে তো ট্রেনও পাইনি, সব ট্রেন পেরিয়ে গেছিল জানিস।
এ বাবা,
হ্যাঁ, তারপরে কত পরে সাঁতরাগাছি ট্রেনটা এলো, সে তো আবার গিয়ে মৌরিগ্রামের ওপর দিয়ে গিয়ে খানিকটা গিয়ে দাঁড়িয়ে গেল। সে ঢুকলাম সাড়ে দশটার সময় সেন্টারে, এবার সব স্টুডেন্টরা এসে গেছে, এবার আমাকে মুখের দিকে সব চেয়ে চেয়ে দেখছি। তারপর আমি খেয়ে যাইনি, ওখানে গিয়ে আবার ক্লাস করিয়ে আবার টুক করে আবার ক্লাস রান্নাঘরটাতে ঢুকে গিয়ে আমি বসে বসে আবার চিঁড়েটাকে খেলাম। কালকে থেকে একটু তাড়াতাড়ি বেরোবো। আজকে বৃহস্পতিবারে তো সকালবেলায় রিলস বানাতে গেছি, তারপরে তোমার এ করতে গেছি, এদিকে ভিডিও রিলস রান্না সংসারের কাজ সবটা মিলিয়ে মিশিয়ে আমি ঘেটে গেছি পুরো একদম। চলো এখন কাজগুলো একটার পর একটা শাড়ি দেখতে দেখতে সাড়ে আটটা বাজে, বসে বসে দেরি।
কিছু করিনি।
কেন তোমার আপনার মনটা কেন খারাপ হয়ে গেল?
যখন নিমতলায় ছিলাম তখন শুনেছিলাম বড়দের থেকে যে এই ষষ্ঠীগুলো ওদের ছিল না, কারণ কি ষষ্ঠীর সময় ওদের কি একটা বাচ্চা তখন সেই ধান সেদ্ধ হতো, ধান সেদ্ধর ডাব্বায় নাকি পড়ে গেছিলো, পড়ে গিয়ে মারা গেছিলো বাচ্চাটা। তো সেই থেকে ওদের কোনো ষষ্ঠীই ছিল না, অশ্বষষ্ঠী, নীল ষষ্ঠী যাবতীয় মানে দুর্গা ষষ্ঠী, কোনো ষষ্ঠীই নেই। খালি একমাত্র তোমার জামাই ষষ্ঠী করতে পারবে, সে জামাই এলে তাহলেই তুমি জামাই ষষ্ঠী করতে পারবে, এইটুকুই খালি ওখানে হতো, আর কোনো ষষ্ঠী ছিল না। সেই জন্য আমি কোনোদিনই করতাম না। আর একবার নীল ষষ্ঠীর দিনকে ঘরেতেই মানে উপোস করে শিবের মাথায় জল ঢেলেছিলাম জানো, যেহেতু ষষ্ঠী ছিল না। তো তারপরে আমি আমাদের ওখানে যে একটা সিঁড়ি ছিল, মানে সিঁড়ির কাছটাতে একটা লতাকে দেখতে পেয়েছিলাম জানো। তারপরে ওখানকার সবাই ছিল, তারা আবার বার করে দিয়েছিল ঠিক কথাই, কিন্তু সেই থেকে আমি আর কোনোদিন করিনি জানো তো। আমি খুব ভয় পাই, যেটা নেই সেটা করতে না। আমার মা বললো না আর কোনোদিন করবি না এই জিনিসটা, নেই যখন তখন গাজুয়ারি করে করতে যাবি না, কারণ তোদের যারা মানে বয়সে বড় শাশুড়িরা ছিল তারা যখন করে না তোরও করার দরকার নেই। তারপর থেকে আমি আর কোনো ষষ্ঠী কোনোদিনই করি না, এখনও করি না। সেই তখন করিনি বলে এখন করি করবো সেরকম না। এখনও যেগুলো নিয়ম তোমার নিমতলায় পালন করে এসেছি সেই নিয়মগুলো আমি এখনও পালন করি, কারণ আমার তো মানে তনু আছে, তো সেই জন্য তনুর মঙ্গলের কথা চিন্তা করে আমি ওই নিয়মগুলোই আমি পালন করি, অন্য কোনো কিছু করি না, ওদের যা ছিল তাই করি।
হয়ে গেছে ডিম ভাজা আর রুটি, তনুকে দিয়ে দিই। এখন ঘড়ির কাঁটা নটা বেজে গেছে।
তনুর এটা খুব পছন্দের খাবার। হাওয়া আসছে, এদিকে জানলা খোলা, চারিদিকে আমাদের জানলা খোলা এখন, মধ্যিখানে তনুবুড়ি বসে আছে।
না,
বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, আজকে দইও বসানো হয়ে গেছে, সব তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ, একটা ধূপ জ্বেলে দিতে ওই ঘরে, মশা কামড়াবে না তাহলে।
তোকে আমি বারবার বলছি, যখন ঘরে ঢুকবি তখন এই দুটো লাইট বন্ধ করবি, তুই শুনতেই পাচ্ছিস না কথাটা আমার।
ঠিক আছে।
যখন কারেন্টের বিলটা আসবে তখন এ করবি।
আচ্ছা গো, উফ,
বারবার বলছি।
এই হচ্ছে কি পিসি শাশুড়ির মতো, যা আমাদের ঘরে তো কেউ নেই সে এ দেবার মানে শাসন করার আমায়, এই যে একটাই আছে টুনবুড়ি। তো শতাব্দী বলছিলে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, একদম দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আর তোমরা সবাই যে পাশে আছো এটাতেই আমার অনেক ভালো। কিন্তু প্রত্যেকটা মেয়েরই একটা শখের সংসারের স্বপ্ন থাকে, তাই না? একটা সুন্দর সংসারে সব মেয়েরাই স্বপ্ন দেখে, সবার কপালে জোটে না, কি করা যাবে, আর কিছু করার নেই। ভগবান যা করে মঙ্গলের জন্যে করে, আর যেটা হবে সেটা ভালোর জন্যেই হবে, তাই না? এই ভেবেই জীবনটা কাটাই। আর ভগবানের কৃপায় সবাই যে যেখানে আছুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। কারোর কোনোদিন ক্ষতি চাইনি, চাইবও না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো এখানেই রাখি, টাটা। চারিদিকে লাইট অফ করে দিয়েছি, তার মধ্যে কখন কি ভুলে যাই। এই যে আছে একটা, কোথায় গেল? এই যে আছে একটা, একদম সব সময় আমাকে একদম এরম করে রেখে দিয়েছে। এই লাইট বন্ধ কর, এই লাইট বন্ধ কর, সারাক্ষণ
যা।
যা। ঠিক আছে। এই দরজাটা না ভূতের মতো আওয়াজ হচ্ছে কেন?